আর কিছু দূর হাঁটলেই আমরা পৌঁছে যাবো আমাদের গন্তব্যস্থানে।
আজ আমরা এমন এক মহারণ্যে অবস্থান করছি, যেখানে ধ্যান সাধনায় রত আছেন পরম পূজনীয় শ্রদ্ধেয় ও সুমনশ্রী থেরো, যিনি অরণ্য ভান্তে নামে পরিচিত। এখানে অনেক বুদ্ধ প্রতিবিম্ব রয়েছে, চলুন দেখে নেওয়া যাক।
ইতিমধ্যে আমরা অনেক দূর হেঁটে চলে এসেছি, আর কিছু দূর হাঁটলেই আমরা পৌঁছে যাবো আমাদের গন্তব্যস্থানে।
প্রায় 3 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা চলে আসলাম একটি মনোরম প্রকৃতির মাঝে। অরহৎ মাহাসি সতিপট্ঠান মহারণ্য স্থাপিত হয়েছিল 2016 সালে জ্যৈষ্ঠপুরার মহারণ্যে।
দৃষ্টিনন্দন অবধারিত সবুজের হাতছানি, আঁকাবাঁকা জমি 2-3 কিলোমিটার অতিক্রম করে পেরোলে চোখে পড়বে মনোরম প্রাকৃতিক পরিবেশে পাহাড়ের ভেতর অবস্থিত অরহৎ মাহাসি সতিপট্ঠান কুটির। 2016 সালে বোয়ালখালীস্থ জ্যৈষ্ঠপুরা মহারণ্যে পরম পূজনীয় ভদন্ত ও সুমশ্রী থেরোর পদধূলি মেলে এবং স্থায়ীভাবে অবস্থান করতে থাকেন ও ধ্যান সাধনায় মগ্ন থাকেন। লোকমুখে প্রচলন হলে দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা ছুটে আসেন পূজনীয় ভান্তের দর্শন লাভের জন্যে। ধীরে ধীরে পরিত্যক্ত জঙ্গলে গড়ে উঠল দর্শনীয় স্থান, বুদ্ধের কঠোর তপস্যা এবং সারি সারি বুদ্ধ প্রতিবিম্বের প্রতীক। পাহাড়ের সান্নিধ্যে এমন দৃশ্য চোখে পড়লে মন যেন শুভ্র অনুভূতিতে ভরে ওঠে। সবুজ বৈচিত্র্যময় নান্দনিক এই পরিবেশ দেশের অন্য যে কোনো পরিবেশ থেকে আলাদা। পাহাড়ের প্রকৃতির সান্নিধ্যে এই দৃশ্য যেন মানুষকে করে তোলে এক অন্য জগতের বাসিন্দা। তাছাড়া প্রতিদিন দেশের কোনো না কোনো স্থান হতে দর্শনার্থীদের দেখা মেলে।